দুর্লভ দর্শন করুন আপনারা দেখুন মা যমুনাকে শাড়ি প্রদান করছে সন্ধ্যাবেলা প্রাচীন মহা আরতি সেবা

দামোদার মাছ চলে গেছে তো চলুন আজকে আমরা বৃন্দাবন ধাম দর্শন করি মা যমুনার আজ দর্শন করি বৃন্দাবনে এখন কি রকম ভক্তদের ভিড় থাকে সেটা আপনার সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করব তো ভিডিও শেয়ার শুনে থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন হারি বল তো এখন বাজে সন্ধ্যা ছটা তো দেখতে পাচ্ছেন ভক্তদের কি ভিড় লেগেছে সন্ধ্যা আরতিতে

अब हम क्या कह रहे हैं हाथ जिससे करके कि भैया हम तो संसार के डूबे हुए गत्ते में डूबे हैं में जय जय श्री रामो महारानी आपको ঠান্ডা হোক আর বৃষ্টি হোক জ্বর হোক আর তুফান হোক হোক আর না হোক বৃন্দাবনে হলো গোলক দাম এখানে কোথা দিকে যে ভক্তরা আসে দেবলোকে দিকে চলে আসে সব থেকে বড় আর জায়গা যেখানে দেখতে পাচ্ছেন ভক্তরা সবাই থালি নিয়ে দাঁড়িয়ে বসে আছে মা যমুনাকে আরতি করবে তো এখানে হয় সব থেকে বড় আরতি তো আপনারা সিজনের সময় হয়তো দর্শন করেছিলেন কার্তিকে কিন্তু এখনো কিন্তু ভক্তদের ভিড় কম নেই i don't কিছুক্ষণের মধ্যে আরতি শুরু হবে ভক্তরা সবাই তৈরি হয়ে বসে আছে তো এই জায়গায় সব থেকে বড় আরতি হয় কোনো পয়সা লাগে না আপনি যদি এখানে বৃন্দাবনে আছেন তো এই জায়গায় আসবেন আরতি করবেন মা যমুনার পূজা করবেন আপনার সাধ্য অনুযায়ী আপনি যদি ইচ্ছা হয় তো দক্ষিণা চড়াবেন কিন্তু ভগবানের সেবাতে ভগবানের পূজাতে দক্ষিণা বিনা পূজা সম্পূর্ণ হয় না তো সেরকম ভাবে আপনার আসতে পারেন এখানে কোনো দাবি নেই তো চলুন আমরা দর্শন করি আর জন সার্থক করি অলরেডি শুরু হয়ে যাচ্ছে তো আপনারা সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন

கிர கிராரு நிதா சரி கிரா தே बड़े इन्हें नजर नहीं लग जाए नहीं लग जाए नजर नहीं लग जाए नजर नहीं लग जाए लग

তো প্রিয় ভক্তগণ আপনারা দর্শন করতে পারছেন মা যমুনার মহা আরতি তো প্রিয় ভক্তগণ আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি তো আশা অভিলাষা এখনো শেষ হয়নি মানুষ তো অনেকেই সাপোর্ট করছে অনেকে সাপোর্ট করছে না যাই হোক বলে কোনো লাভ নেই তাও বলতে হচ্ছে অনেকের মধ্যে সে ভক্তি যদি থেকে থাকে ভগবান কৃষ্ণকে যদি পেতে চাই লক্ষ্যের মধ্যে দশ হাজার দশ হাজারের মধ্যে এক হাজার এক হাজারের মাঝে একজন ভক্ত তো এরকম যদি কোনো ভক্তিবান লোক যদি থেকে দেখেন আমাদের বৃন্দাবন ধামে রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে চান আমাদের অলরেডি একটা জায়গা দেখা হয়ে গেছে খুবই সুন্দর জায়গা একটা দেখেছি তো আপনারা সবাই সাধ্য অনুযায়ী এ রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করুন ইতকিনা দেখতে পাচ্ছেন নাম্বারে নাম্বারে আমার সঙ্গে কনট্যাক্ট করুন আর আমি চাই এখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা দর্শন করছেন এক হাজার ভক্তরা যুক্ত হন এক হাজার ভক্ত যদি যুক্ত হয় তাহলে আমাদের মন্দির করতে তো সময় লাগবে না বেশি দিন আর যার যেরকম শ্রাদ্ধ আছে কেউ এক হাজার দু হাজার দশ হাজার যার যেরকম শ্রাদ্ধ আছে এক হাজার ভক্ত যদি যুক্ত হয় তাহলে আমরা খুব শীঘ্রই মন্দিরটা করতে পারবো তো প্রিয় ভক্তগণ জীবনে কিছুই সঙ্গে যাবে না আপনি ভগবানের জন্য কি করে গেছেন ভগবানের নাম কি করে গেছেন এটাই আপনার জীবনের সঙ্গে সঙ্গে যাবে তো এই জন্য আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করুন আমি ট্রাস্টের স্ক্রিনার দিয়ে দিচ্ছি আপনারা ওইটাতে ডোনেশন করতে পারেন আর কেউ যদি চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারেই কন্ট্যাক্ট করতে পারেন আপনারা এক হাজার দু হাজার ভক্তরা যুক্ত হন আপনি জানি না কত ভক্তরাই দর্শন করবে আজকের দর্শনটা তো যারা যারা দর্শন করে সবার কাছে একটাই রিকোয়েস্ট আপনাদের সাধ্য তো আছে এক দু হাজার টাকা দেওয়ার মধ্যে তো সবারই সাধ্য আছে তো দশ হাজার লোক যদি দেখে পাঁচ হাজার লোক যদি দেখে তো সবাই যদি মিলে রাধা মাধব মহাপ্রভুর টাস্ট ডোনেশন করে তাহলে অবশ্যই আমরা এই মন্দিরটা করে তুলতে পারব তো প্রিয় ভক্তগণ সবাই আপনারা ডোনেশন করুন সবাই সহযোগিতা করুন আর যারা পারছেন না ভিডিওটা সবাই শেয়ার করুন রাধে রাধে नित्य निशुल्क प्रसाद की व्यवस्था उपलब्ध है इसलिए क्रमशः लाइन में लगकर ही प्रसाद प्राप्त करें श्री यमुना महारानी के दिव्य महा आरती के घर बैठे दर्शन करने के लिए एवं आज की महा आरती के पुनः दर्शन करने के लिए भक्ति तो सागर चला चला है। चला है। विजिट करें और चैनल को सब्सक्राइब करें वीडियो को शेयर वाणी टीवी भक्ति सागर यूट्यूब में सर्च करें और महा आरती के दर्शन प्राप्त करें यह श्री यमुना महा आरती महा आरती सेवा है दुर्लभ दर्शन करुण अपना देखो माँ यमुना के सन्दा बेला দেখুন অতি দুর্লভ দর্শন কয়েক হাজার হাত লম্বা হবে মা যমুনাকে শাড়ি দান করছে দেখুন দেখুন মা যমুনাকে শাড়ি প্রদান করছে এটা খুবই দুর্লভ দর্শন কখনো কখনো দেখা যায় তো প্রিয় ভক্তমান দেখতে পাচ্ছেন মা যমুনার শাড়ি প্রদান করে আবার ফিরে আসলো গাটে তো যে ব্যক্তি যমুনা মহারানী সেবা করে যমুনা মহারানীর পূজা করে সে এই জগতের ভাগিদার নয় সে গোলক গোলকের ভাগিদার হয় কৃষ্ণ প্রেম প্রদানকারী মা যমুনা তো প্রিয় ভক্তগণ ভিডিওটা এখানে শেষ করছি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেল ডিস্ক্রেপ করে পাশে থাকবেন আর আপনারা শুনতে পেয়েছেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি চেষ্টা প্রতিষ্ঠা সব কিছুই চালাচ্ছি কিন্তু সবার সহযোগিতা ছাড়া কখনো সম্ভব নয় তো আপনারা এক হাজার দু হাজার দশ হাজার লোক মিলেও আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন যেন আমরা মন্দিরটা করে তুলতে পারি একটা খুবই সুন্দর জায়গা দেখা হয়েছে যে জায়গাটা ভাগ্যও পাওয়া যায় না অনেক সৌভাগ্যের কারণে আজকে জায়গাটা পেয়েছি দামও খুব কম আর আমার আইডিয়ার মধ্যে সব থেকে সুন্দর জায়গা তো আপনারা প্রিয় ভক্তগণ সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন সবাইকে ধন্যবাদ জানাই আপনাদের মঙ্গল হোক ভগবান আপনাদেরকে সুবুদ্ধি দিক সুখে শান্তিতে রাখুক বল রাধে রাধে